আমাদের বেতন বৃদ্ধি করার কথা ছিল, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের দাবি মেনে নেয় নাই, আমাদেরকে হয়রানি করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। কিন্তু বর্তমান যে বৈষম্যমুক্ত সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার, তিনিও আমাদের দাবি মেনে নেননি, মেনে নিচ্ছেন না। এজন্য আমাদেরকে রাজপথে নামতে বাধ্য হয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আমাদের অভিভাবক, আমরা বুক ভরা আশা নিয়ে আপনার সাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, ছাত্রদের সাথে আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই 24-এর 5ই আগস্ট আমরা এদেশকে মুক্ত করেছি, এদেশকে ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত করেছি। কিন্তু আপনি আমাদের দাবি এখন পর্যন্ত মেনে নেননি। আপনি আমাদের অভিভাবক, আমরা আশা করেছিলাম আপনি আমাদেরকে ডেকে নিয়ে আমাদেরকে আমাদের দাবি আপনি বুঝিয়ে দিবেন, আমাদের পে স্কেল দিয়ে দিবেন, অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা দিয়ে দিবেন, কিন্তু তা করেননি। আমরা আশাহত হয়েছি, তাই আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। মহান মে দিবসে আমরা শ্রমিকদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আমরাও রাস্তায় নেমেছি। আমাদের দাবি ফিরিয়ে দিন, আমাদের দাবি মেনে নিন। আমাদের এই ৮,২৫০ টাকা দিয়ে আমাদের কর্মচারীদের ৬ সদস্য বিশিষ্ট কোনো জীবনযাপন করতে কষ্ট হচ্ছে, আমরা জীবনযাপন করতে পারছি না, আমরা অনেক কষ্টে আছি, আমরা নুন আনতে পান্তা ফুরাচ্ছে, আমাদের মাসের ১০ দিন যেতে না যেতে আমাদের টাকা ফুরিয়ে যাচ্ছে, বেতন ফুরিয়ে যাচ্ছে, আমাদের সন্তানদেরকে আমরা কিছু দিতে পারতেছি না, লেখাপড়া খরচ যোগাতে পারতেছি না, মাতা পিতাদের চিকিৎসা করাতে পারতেছি না, আমাদের ভরণ পোষণ দিতে পারতেছি না। অতএব আমাদের দাবি আপনি মেনে নিন, আমাদেরকে ডাকুন, আমরা আপনার সন্তান তুল্য, আমাদেরকে আপনি ডাকুন, আমাদের সকল সমস্যার সমাধান করুন। আমরা বুক ভরা আশা বেঁধে এখন আছি, আমরা যে কোনো সময় আমাদেরকে ডাক দিবেন, আমরা আপনার সাথে বসে সুন্দরভাবে সমাধান করব।